মহারাষ্ট্রে তো এনডিএ সরকার, এনডিএ সরকার তো অজিত পাওয়ার এবং একনাথ শিন্ডের ওপরে নির্ভর করছে। এর মধ্যে একনাথ শিন্ডের সঙ্গে বিজেপি সম্পর্ক ভালো না, মুখ্যমন্ত্রী ফডনবিসের সঙ্গে একনাথ শিন্ডের সম্পর্ক ভালো না, এটা সবাই জানে। এই অবস্থাতে অজিত পাওয়ারের সঙ্গেও যদি সম্পর্ক খারাপ হয়ে যায় এবং পরে যদি দেখা যায় অজিত পাওয়ার এবং একনাথ শিন্ডে মিলে ইন্ডিয়া জোটের সহযোগিতা নিয়ে এনডিএ ভেঙে আলাদা হয়ে গিয়ে যদি আবার বিকল্প সরকার বানিয়ে ফেলে, তাহলে বিজেপির হাত থেকে মহারাষ্ট্র চলে যাবে। সেই ক্ষেত্রে আরেকটা সরকার তাদের হারাতে হবে। সেই ক্ষেত্রে মহারাষ্ট্রের সরকার পরিবর্তন করে বিজেপিকে ফেলে দিয়ে সেখানে এনডিএর জায়গাতে ইন্ডিয়া জোটের সরকার বানানো সম্ভব হবে। তার বন্ধুরা নমস্কার। আমাদের দেশের সব অফিসাররা ঘুষ খান না, সব অফিসাররা বিক্রি হন না, সব অফিসাররা মন্ত্রীদেরকে ভয় পান না, সব অফিসাররা অন্যায়ের সামনে মাথা নত করেন না, অন্যায়ের সামনে মাথা বিক্রি করে দেন এমন অফিসার যেমন আছে আমাদের দেশে, ঠিক তেমনি অন্যায়ের সামনে মাথা উঁচু করে মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে চোখে চোখ রেখে কথা বলার মতন ক্ষমতা রাখেন এমন অফিসারও আমাদের দেশে আইপিএস এবং আইপিএস আইএএস অফিসার আছেন। মাঝে মাঝে তার প্রমাণ পাওয়া যায়। তাদের কারোর কারোর ঘটনাকে জীবন কাহিনী নিয়ে সিনেমাও তৈরি হয়, ব্লকবাস্টার বলিউডি সিনেমাও তৈরি হয়। একজন আইপিএস অফিসার, মহিলা আইপিএস অফিসার, খুব কম বয়সের, তিনি মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী। আরও বিজেপির লোকরা শুনে খুশি হবেন, তিনি এনডিএর উপমুখ্যমন্ত্রী, বিজেপির একেবারে পরমাত্মীয় এনসিপির নেতা শারদ পাওয়ারের ভাতিজা অজিত পাওয়ার। সেই অজিত পাওয়ারকে তিনি এমন শিক্ষা দিয়েছেন যে শিক্ষা অজিত পাওয়ার যতদিন রাজনীতি করবেন ততদিন মনে রাখতে বাধ্য হবেন। শুধু তা না, অত্যন্ত অল্প বয়সের এই আইপিএস অফিসার যেরকমভাবে দৃঢ়তার সঙ্গে মেরুদণ্ড সোজা রেখে, মেরুদণ্ডটাকে ফুটবলের মতো গোল না বানিয়ে, নিজের মাথাটাকে কারোর সামনে ঝুঁকিয়ে না দিয়ে যেরকমভাবে তাকে জবাব দিয়েছেন, সেটা হতো আমাদের দেশের আরও অনেক আইপিএস অফিসারের কাছে শিক্ষণীয় হবে। অনেক সিনিয়র আইপিএস অফিসার পর্যন্ত যেটা করতে পারেন না, বড় বড় পদে থেকে যেটা করতে পারেন না, সেটা বেশি দিন হয়নি চাকরি পায়নি, পেয়েছে। সেই অঞ্জনা কৃষ্ণা মূলত কেরলের মেয়ে, তিনি সেটা করে দেখিয়েছেন এবং একটা উদাহরণ তৈরি করেছেন। ঘটনাটা ভেরি ইন্টারেস্টিং এবং জানা দরকার, কারণ আমাদের দেশে রাজনৈতিক নেতারা, বিশেষ করে যারা মন্ত্রী, এমএলএ, এমপি টেমপি হয়ে গেছেন কোনোভাবে, কারোর কেউ কেউ তো কারোর পায়ে ধরে পর্যন্ত হয়ে যান, কেউ কেউ কারোর দ্বারা ক্রেনে করে এনে ওপরে বসিয়ে দেওয়া হয়, এভাবে হয়ে যান শর্টকাটে, কোনো আন্দোলন টান্দোলন লড়াই টড়াই না করে, নিজের কোনো যোগ্যতার দক্ষতার প্রমাণ না দিয়ে অনেকে অনেক বড় বড় পদে বসে যান। এবং এই রকম লোকরা ধরাকে সরা জ্ঞান করতে থাকেন। অজিত পাওয়ার বড় নেতা হয়েছেন মূলত তার কাকা শরদ পাওয়ারের কারণে। শরদ পাওয়ারের পরিশ্রমের কারণে রেডিমেড ছোটবেলা থেকেই বিরাট নাম টাম হয়ে যায়, বড় নেতা হয়ে যান। তো তার কারণে অজিত পাওয়ার বুঝতে পারেন না যে রাজনীতিটা কত কঠিন জায়গা। তিনি কি করেছেন, তিনি দুর্নীতিবাজদের রক্ষা করার জন্য আইপিএস অফিসারকে অর্ডার দিচ্ছিলেন। কাহিনীটা শুনবেন। মহারাষ্ট্রে সোলাপুর নামে একটা জেলা আছে, নাম অনেকে সিনেমাতেও দেখে থাকবেন, শুনে থাকবেন। সেই সোলাপুর জেলাতে কুর্দু নামে একটা গ্রাম, সেই গ্রামে মুরুম মুর্মু নামে একটা মাটি আছে। সেই মাটিটা নাকি রাস্তা তৈরি করার জন্য, বড় বড় রাস্তা তৈরি করার কাজে ব্যবহৃত হয়। সেই মাটি তোলার কাজ চলছিল অবৈধভাবে এবং সেই কাজের নেতৃত্ব দিচ্ছিল নাকি এনসিপি দলের এক নেতা, যে দলের সর্বময় নেতা হলেন অজিত পাওয়ার, উপমুখ্যমন্ত্রী, মহারাষ্ট্রে বিজেপির নেতৃত্বাধীন সরকারের উপমুখ্যমন্ত্রী। সেই আপনার এনসিপির নেতা সেখানে এই অবৈধ খনন কার্যে নেতৃত্ব দিচ্ছিলেন। এবার গ্রামের একদল মানুষ, তাদের মনে হয় যে কাজটা অবৈধভাবে বেআইনিভাবে হচ্ছে, তার কারণে তারা আপনার সরকারকে জানায় এবং সরকারের অফিসার, একদল অফিসার সেখানে যায়, গিয়ে তারা যখন তদারকি করতে চেষ্টা করে এবং তারা প্রাথমিকভাবে বুঝতে পারেন যে এটা অবৈধভাবে হচ্ছে, তখন ওই এনসিপির নেতা এবং অন্য তাদের যে সাঙ্গপাঙ্গরা, তারা এসে বাধা দেয় এবং অফিসারদেরকে হুমকি টুমকি দেয়। এই অবস্থাতে ঘটনাটা জানানো হয় স্থানীয় S D P O, sub divisional police officer Anjana কৃষ্ণাকে। অঞ্জনা কৃষ্ণা সেখানে যান। সেখানে গেলে পরে এনসিপির নেতা যখন দেখেন পুলিশ অফিসার চলে এসেছে, এখন তাদের আর এই অপকর্ম করা যাবে না, তখন তিনি ডিরেক্টলি ফোন করেন অজিত পাওয়ারকে। এবং অজিত পাওয়ার তো আপনারা জানেন, অজিত পাওয়ারকে নরেন্দ্র মোদী সহ বিজেপির নেতারা দুর্নীতির শিরোমণি হিসাবে তুলে ধরেছিল। অজিত পাওয়ার এনডিএতে যোগ দেওয়ার আগে পর্যন্ত বা এনসিপিকে ভেঙে আলাদা হওয়ার আগে পর্যন্ত তার বিরুদ্ধে নানান মামলা টামলা ছিল এবং মানে মহারাষ্ট্রের মানুষের রক্ত জল করা পয়সা তিনি লুটে পুটে খাচ্ছিলেন, এরকমই একটা চার ছবি সবার সামনে উঠে এসেছিল। সেই অজিত পাওয়ার কি করেন, দুর্নীতিবাজদেরকে, অপকর্ম অবৈধ কাজকে আপনার রক্ষা করতে তিনি অফিস ওই তাদের ওই যে লোকটা, এনসিপির লোকটা তাকে ফোন করেছিল, তাকে বললে বলেন যে মোবাইলটা দাও অঞ্জনা কৃষ্ণাকে, পুলিশ অফিসারকে দাও। তো অফিসারকে অঞ্জনা কৃষ্ণা আইপিএস অফিসার তাকে মোবাইলটা দেয়। দিলে পরে অজিত পাওয়ার তাকে বলেন যে আমি ডেপুটি চিফ মিনিস্টার বলছি, তুমি এখন এখান থেকে চলে যাও, আমাদের এখন মুম্বাইয়ের পরিস্থিতি ভালো না, মুম্বাইয়ের পরিস্থিতি তাকে দেখতে হবে, এখানে তোমার থাকার দরকার নাই, এরকমভাবে তিনি অর্ডার দেন। তখন লেডি আইপিএস অফিসার বলেন, আপনি কে আমি তো চিনতে পারছি না, আপনি আমার মোবাইলে ডিরেক্টলি ফোন করেন।
এখন উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার মহারাষ্ট্রে তিনি যে কে, যেটা মহারাষ্ট্রের সাধারণ মানুষ হারে হারে টের পান, সে অজিত পাওয়ারকে আইপিএস অফিসার বলছেন যে আপনি আমার মোবাইলে ডিরেক্টলি ফোন করেন, না হলে আমি কিভাবে বুঝবো আপনি কে? এই কথা শুনে তো তার রক্ত আপনার মানে কি বলবো আগুন হয়ে যায়। তখন তিনি বলেন যে এত বড় সাহস, আমাকে বলছো আমি ডিরেক্টলি কল করতে, আমি মে তেরে কো তেরে উপর অ্যাকশন লুঙ্গা। তখন তুই করে বলছেন আমি তোর ওপরে অ্যাকশন নেব। তারপর বলছেন যে ঠিক আছে আমি তোকে ভিডিও কল করবো, ভিডিও কলে আমার চেহারা দেখবি তো? বলে তার এই আইপিএস অফিসারের কাছ থেকে তার নাম্বার নেন, তারপরে তিনি ফোন করেন, ভিডিও কল করেন নাকি, ভিডিও কল করে তিনি আবারও ইনস্ট্রাকশন দেন। এবার কথা হলো যে অজিত পাওয়ারের যে এই আচরণ, এই আচরণের পরে মহারাষ্ট্রের বিজেপির রাজ্য সভাপতি এবং অন্য নেতারা তারা অজিত পাওয়ারের বিরুদ্ধে অ্যাকশন নেয়ার কথার পরিবর্তে অজিত পাওয়ারের পেছনে এসে দাঁড়িয়েছেন। কেন দাঁড়িয়েছেন? দাঁড়িয়েছেন এই কারণে যে মহারাষ্ট্রে তো এনডিএ সরকার, এনডিএ সরকার তো অজিত পাওয়ার এবং একনাথ শিন্ডের ওপরে নির্ভর করছে। এর মধ্যে একনাথ শিন্ডের সঙ্গে বিজেপি সম্পর্ক ভালো না, মুখ্যমন্ত্রী ফডনবিসের সঙ্গে একনাথ শিন্ডের সম্পর্ক ভালো না, এটা সবাই জানে। এই অবস্থাতে অজিত পাওয়ারের সঙ্গেও যদি সম্পর্ক খারাপ হয়ে যায় এবং পরে যদি দেখা যায় অজিত পাওয়ার এবং একনাথ শিন্ডে মিলে ইন্ডিয়া জোটের সহযোগিতা নিয়ে এনডিএ ভেঙে আলাদা হয়ে গিয়ে যদি আবার বিকল্প সরকার বানিয়ে ফেলে, তাহলে বিজেপির হাত থেকে মহারাষ্ট্র চলে যাবে। সেই ক্ষেত্রে আরেকটা সরকার তাদের হারাতে হবে। তার কারণে অজিত পাওয়ারের অন্যায় কাজকে তারা ঘুরিয়ে ফিরিয়ে সমর্থন করেন। এবার ইন্ডিয়া জোটের কাছেও এটা একটা মানে চরম অস্বস্তিকর ব্যাপার। তারা খোঁচা দিয়েছেন তো ঠিকই, কিন্তু তারা কিন্তু অজিত পাওয়ারের বিরুদ্ধে খুব কঠিন কোনো শব্দ ব্যবহার করেননি। কারণ এক একদম পরিষ্কার কারণ, তারা মনে করছেন যে অজিত পাওয়ার যে কোনো সময় যদি তাদের আরেকটু সুদিন আসে, মানে ইন্ডিয়া জোটের, তাহলে অজিত পাওয়ার বিজেপিকে ছেড়ে দিয়ে আবার ইন্ডিয়া জোটে চলে আসবেন এবং সঙ্গে হয়তো একনাথ শিন্ডেকেও নিয়ে আসবেন বা একনাথ শিন্ডের পার্টি ভেঙে একটা অংশকে নিয়ে আসবেন। সেই ক্ষেত্রে মহারাষ্ট্রের সরকার পরিবর্তন করে বিজেপিকে ফেলে দিয়ে সেখানে এনডিএর জায়গাতে ইন্ডিয়া জোটের সরকার বানানো সম্ভব হবে। তার কারণে ইন্ডিয়া জোট অনেক আশা নিয়ে অজিত পাওয়ার এবং একনাথ শিন্ডের দিকে তাকিয়ে রয়েছে। এই অবস্থাতে অজিত পাওয়ারের এই দুর্নীতি এবং এই অন্যায়ের খবর শোনা পরে শোনার পরেও তারা তার বিরুদ্ধে কিন্তু সেই রকম কোনো কঠোর শব্দ ব্যবহার করতে পারেনি। তো এইরকম একটা অবস্থাতে এই আইপিএস অফিসার কি করেছেন? আইপিএস অফিসার কিন্তু মাথা নত করেননি। এটা কিন্তু শিক্ষণীয়। যে সমস্ত আইপিএস অফিসার বা আইএএস অফিসার আমার ভিডিও দেখেন, অনেকেই দেখেন, নিয়মিতভাবেই দেখেন, তো তাদের জন্য এটা শিক্ষণীয় যে তাদের মধ্যে যারা যারা, সবাই না, যারা যারা নিজের মেরুদণ্ডটাকে অলরেডি রাজনৈতিক নেতাদের সামনে ফুটবল বানিয়ে ফেলেছেন, মানে এটা সোজা না, এটা গোল হয়ে গেছে, তারা হয়তো এই অঞ্জনা কৃষ্ণা থেকে শিক্ষা নিতে পারবেন যে এত গুরুত্বপূর্ণ মর্যাদা সম্পন্ন চাকুরিতে ক্যাডার সার্ভিসে থেকে তার মেরুদণ্ডটাকে সোজা রেখে চাকুরি করতে পারেন। আমাদের দেশে টিএন সেশনের মতন অফিসার, যাকে বারবার বদলি করা হয়েছিল, কিন্তু কখনো তিনি তার বদলি আটকানোর জন্য আপনার দুর্নীতিবাজদের সামনে মাথা নত করেননি এবং শেষ পর্যন্ত তিনি সারা ভারতবর্ষের মানুষের নয়নমণি হয়ে গেছেন। আজকে তিনি পৃথিবীতে না থাকলেও ভারতবর্ষের মানুষ তার নাম উল্লেখ করে অন্যদেরকে তার মতন হতে বলেন। তো এই অঞ্জনা কৃষ্ণার যে সাহসিক ভূমিকা, তারপরে ওই যারা দুর্নীতি করেছিল, সেখানে অবৈধভাবে খনন করেছিল এবং সরকারি অফিসারদের কাজে বাধা দিয়েছিল, তাদের বিরুদ্ধে কিন্তু মামলা নিয়েছে, এফআইআর করেছে। এটা কিন্তু সব জায়গায় সবাই করতে পারে না, এটা কিন্তু করেছে। তার মানে বোঝা গেল যে অফিসার যদি সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারে, তাহলে আস্ত একটা সরকার, যে সরকার অন্যায়কে প্রশ্রয় দিয়েছে বলে তার বিরুদ্ধে অভিযোগ, সেই সরকার পর্যন্ত ন্যায়ের পক্ষে এসে দাঁড়াতে বাধ্য হয়। আমার মনে হয় এই ভিডিওটা শিক্ষণীয়। এই ভিডিওটা আমাদের দেশের রাজনীতি রাজনীতি সম্বন্ধে মানুষের যে ধারণা, এই ধারণার বাইরেও যে কিছু করা সম্ভব, এই বিশ্বাসটা মানুষের মনের মধ্যে জাগিয়ে তুলতে পারবে। তার কারণে ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ব্যতিক্রমী কাহিনী, একেবারে ব্যতিক্রমী কাহিনী, এবং আমার মনে হয় কোনো একদিন এই অঞ্জনা কৃষ্ণার এই ধরনের সাহসী ভূমিকা নিয়ে সিনেমা হবে বলিউডে, এটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া দরকার। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।